আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই নতুন ঈদের কালেকশন কি কি আনছেন
জলজেট আছে, সুতি আছে, ডিজিটাল প্রিন্ট আছে, সাবজি আছে, কোসেক আছে, বহুত কালেকশন আছে।
দেখি তো ভাই।
তো ভাই দেখেন একে কাজ করার মধ্যে জরি দেওয়া
ও, এই যে কাজ করার মধ্যে নতুন আনকমন একটা ডিজাইন, একবারে জরি বসাইল। ভাই এটা রেট কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মার তো চারশো পঞ্চাশ, মার তো চারশো পঞ্চাশ। ভাই এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ আছে, কালার আছে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় এক ওড়না, এই যে বিশাল বড় এক ওড়না দেখেন।
এই যে সারা
ভাই অন্য কি কালেকশন আছে?
দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র চারশো পঞ্চাশ। এটা কি ভাই?
কোসেক, হুম, ইন্ডিয়ান কোসেক, সামনে পিছনে কাজ।
এ কোসেপ, ইন্ডিয়ান কোসেপ। এই কি সামনে পিছনে কাজ? এই যে নতুন সামনে পিছনে কাজ দেখেন কত সুন্দর, একের ফুটন্ত ফুল, ফুটন্ত ফুল দেখেন।
এই যে রং করতে
এখান থেকে সিরা সিরা প্রপোজ করবেন এবং নতুন নতুন কালেকশন পাবেন আমাদের দোকানে।
পিছন দিয়ে দেখেন, পিছনে কাজ সব মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে পিছনেও কাজ। ভাই এটা রেট কত? মার তো পাঁচশো বিশ টাকা, মার তো পাঁচশো বিশ টাকা। ভাই এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ আছে,
এটার মধ্যে কালার আছে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। একবারে ফুল উন্না তারিকা করা, একের ফুল উন্না তারি বসাই।
কারিগর আছে। সেবা হবে সুতি আর সবই
সেলোয়ার সোয়া দুই গজ পিওর সুতি, পিওর সুতি।
সুতি, সুতি
দাম মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। অনলাইনের জন্য পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা,
অনলাইনের জন্য মাত্র পাঁচশো টাকা,
অনলাইনের জন্য যদি ভিডিও দেখে আসে কত?
পাঁচশো টাকা।
মার তো পাঁচশো টাকা। ভাই এটা কি?
এই যে ইন্ডিয়ান জর্জেট,
এই যে ইন্ডিয়ান জর্জেট, কত সুন্দর দেখেন, কাজের কত সুন্দর ফিনিশিং।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মার তো ছয়শো পঞ্চাশ, মার তো ছয়শো পঞ্চাশ। দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, মার তো ছয়শো পঞ্চাশ।
রং কট গ্যারান্টি। অন্য হবে পাঁচ হাত।
ওড়না পাঁচ হাত। ভাই এটা মধ্যে কালার আছে না?
হ্যাঁ আছে, বান্ডেলই আছে, কালার আছে।
এর মধ্যে কালার আছে, বান্ডেল আছে, আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন ভাই এটা কি?
এটা হচ্ছে বাবি শেখের।
এটা হচ্ছে বারিশ। এই যে দেখেন বারিশ, নতুন গ্লাক্সি, যেটাকে আমরা বলি গ্লাক্সি। দেখেন কত সুন্দর ঝিলমিল ঝিলমিল করতে আছে। এই যে
এই যে দেখেন রং কট গ্যারান্টি, ইন্ডিয়ান কালেকশন।
ভাই এটা কি সামনে পিছনে কাজ?
সামনে পিছনে কাজ, এই যে পিছন সাইড, সামনে পিছনে কাজ।
দেখি তো পিছন সাইডটা। এই যে দেখেন একবারে পিছনে কাজ। এই যে ওড়নাটা দেখি, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না দেখেন। এই যে বিশাল বড় ওড়না, ওড়না কি ঝিকঝিক করে দেখছেন। ভাই এটার দাম কত?
মাত্র এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা,
মার তো বারোশো টাকা, মার তো বারোশো টাকা।
বারোশো টাকা। লং কট গ্যারান্টি,
এই যে দেখেন ভাই, যদি ভিডিও দেখে আসে কোনো ভাই এটার দাম কত?
একদম বারোশো টাকা।
এর দাম বারোশো টাকা। দেখেন ইন্ডিয়ান গ্লাক্সি, ইন্ডিয়ান গ্লাক্সি মার তো বারোশো টাকা। ঈদের অফার চলতেছে, ঈদের অফার চলতেছে। দেখেন সামিয়া থ্রি পিস। ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন তো।
বাস স্ট্যান্ড, পুলিশ ফেরি, বাজারের ভিতরে অল্প অল্প তুই একশো গজ দূরে আসবে, ওই দোকান পাওয়া যাবে।